সালাম আলাইকুম। দেখেন, আপনারা যে বলেন যে চাষে আসবো, চাষে নামবো, যে একজন চাষির কত কষ্ট।
সকাল থেকে না খেয়ে এসে ধান নিয়ে ব্যস্ত।
একজন চাষি একদম সকাল থেকে না খেয়ে না দেয়ে
মানে ভাত ধরে খাচ্ছে, কিন্তু এখন সে ভাত খাচ্ছে।
এই যে মাঠে যে কষ্টটা করছে, শ্রমটা মাঠে দিচ্ছে, এটা কিন্তু আমার আপনার জন্যে। চাষি যে শ্রম মাঠে দিচ্ছে, এটা কিন্তু আমার আপনার জন্যে। সে কিন্তু এই সকাল থেকে যে কঠোর হাড় ভাঙা পরিশ্রম করছেন, আমি আপনার চাষিকে দেখাচ্ছি, দেখেন কত শ্রম দিয়ে এই দেশের উন্নয়নে যাদের মানে অনেক অবদান, অস্বীকার করার কোনো পরিবেশ কিন্তু আপনি পাবেন না, কোনো সুযোগ নেই অস্বীকার করার। চাষিরা যে হাড় ভাঙা পরিশ্রম করে, আপনারা জানেন যে যে কৃষকরাই কিন্তু জাতি মেরুদণ্ড, কৃষকরাই জাতি মেরুদণ্ড। এই মেরুদণ্ডদের যারা, তাদের দিকে কিন্তু তাকাতে হবে, সরকারকে চিন্তা করতে হবে তাদের এই ফসল উৎপাদনের জন্য যে সার, ভালো একটা বীজ, তারপরে তাদের যে শ্রমিকদের যে মজুরি, মাঠে যে চাষি বা চাষ যারা করে বা কৃষক, তাদের তাদের যে সুযোগ সুবিধা, সেগুলো নিয়ে কিন্তু সরকারকে ভাবতে হবে। আর বিশেষ করে ভালো জাত, যে ভালো মানের জাত, বীজ, বীজগুলো কিন্তু ভালো মানের হতে হবে। সরকারকে আরও কিছু চিন্তা করতে হবে যে কৃষকদের যে উৎপাদন খরচ, এই উৎপাদন খরচটা কিভাবে কমিয়ে কন্ট্রোল করে নিয়ন্ত্রণে রেখে খরচটা লাভবান হতে পারে, সেই যে প্রক্রিয়া, সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আমি এই যে চাষি, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কৃষক, সফল কৃষকই বলা যায়, অনেকগুলো চাষ কিন্তু তার মাঠে ইতিমধ্যে রয়েছে। শুধু তাই নয়, তিনি অনেক জমি আছে যেসব চাষের বুদ্ধি পরামর্শ কিন্তু তিনি দিয়ে থাকেন। শুধু দিয়েই থাকেন না, সেখানেই থেমে থাকেন না, তিনি তার চাষের যে ফসল সেটা কিন্তু একেবারে ঘরে পৌঁছে যাওয়ার আগ পর্যন্ত যা করার দরকার তাই কিন্তু করেন। চাষির সাথে আমি একটু কথা বলতে চাই। এই যে এটা একটা মাঠ, ধানের ক্ষেত, যেটা দেখাচ্ছিলাম, যেটা বলছিলাম আমি যে কৃষকরা যে পরিশ্রমটা করে, যে শ্রমটা দেয়, তাদের যে হাড় ভাঙা পরিশ্রম, সেটা কিন্তু দেখার মতো এবং সেটা অবশ্যই প্রশংসনীয়, কারণ তারা কিন্তু আমাদের জন্যই করে। এ দেখুন, রাস্তা দিয়ে যাচ্ছে একজন চাষি, সে কিন্তু তার যে ভুট্টা, ভুট্টা কিন্তু সেচ দিয়ে এলো একটু আগে, সেচ দিয়ে সে চাষি কিন্তু বাড়ি ফিরছে। আপনি দেখেন দেখেন এই যে ধান, আপনার যেটা বলছিলাম যে সোনার যে ধান, এই ধান একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক শ্রম কিন্তু এর পিছনে দেওয়া লাগে। সারি সারি অনেক ধান আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলোর কিন্তু আটি বাঁধা হয়েছে ইতিমধ্যেই, এগুলো কিন্তু ঘরে ফিরবে। তারপরে যে প্রক্রিয়াটা, যে প্রসেসিং, সেটা কিন্তু কৃষক কিন্তু করবে। আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাই, সেটা সামনে দেখুন, এই যে ভুট্টা, এই এই চুয়াডাঙ্গা জেলা কিন্তু ভুট্টার জন্য বিখ্যাত। এই ভুট্টা চাষটা দীর্ঘদিন ধরে চুয়াডাঙ্গা হয়ে আসছে। এই ভুট্টাটা, এই যে ভুট্টার জমিতে নিয়ে আসলাম, দেখেন এই ভুট্টার যদি বয়সটা বলি, এই বয়সটা কিন্তু দেড় মাস, হ্যাঁ পঁয়তাল্লিশ দিন বয়স এই ভুট্টাটার। কালারটা কিন্তু সুন্দর, একেবারে সবুজ রং, যেটা দরকার গাছের জন্য, সেই রংটাই কিন্তু এই ভুট্টায় চলে এসেছে। ছয় মাসের চাষ ভুট্টাটা। এই চাষিরা কিন্তু এই এই চাষটা একটু লাভবান বেশি হয়, যারা শিক্ষিত চাষি আছেন, বিশেষ করে যারা শিক্ষিত চাষি আছেন, যারা চাকরি করেন গ্রামে বা আশেপাশে জেলায়, তারা চিন্তা করেন যে পাশাপাশি কিছু করা যায় কিনা। দেখুন অনেক কিছু করা যায়, পাশাপাশি অনেক কিছুই করা যায়, আপনারা করতে পারবেন। বিশেষ করে চাকরির পাশাপাশি, অথবা আপনার যদি ছোট ব্যবসা থাকে বা ব্যবসা থাকে, যদি সময় পান, তাহলে কিন্তু এই চাষগুলো আপনারা করতে পারেন। অবশ্যই আপনাকে শ্রম দিতে হবে, শ্রম দেওয়ার বিকল্প কিন্তু কিছু নাই, এটা মাথায় রাখতে হবে। অথবা যারা চাকরি করেন, সরকারি হোক বেসরকারি, যে চাকরি করেন, পাশাপাশি কিন্তু চাষটা করতে পারেন। অনেক লাভবান একটি চাষ। এখানে প্রতি বিঘায় যদি কাঁচা ভুট্টা হয় তাহলে ধরেন পঞ্চাশ মণ আপনি আশা করতে পারেন, আশাই করতে পারেন। এক বিঘা ভুট্টায় মোটামুটি খরচও কিন্তু অনেক কম। আমি একজন চাষির কাছ থেকে বিস্তারিত শুনবো। দেখতে পাচ্ছেন অনেক শ্রম দিচ্ছেন, তার নিজেরই চাষ, তার নিজের জমি কিন্তু নিজের নয়, জমি যে প্রক্রিয়া আছে সে প্রক্রিয়ায় কিন্তু জমি তিনি নিয়েছেন এবং ওই জমিতে চাষ করছেন, কিন্তু তার মেশিন কিন্তু এখানে আছে। আমরা তার সাথে কথা বলবো। একজন সফল চাষি, তিনি জানাবেন যে এক বিঘা ধানে,
না না, এক জমিতে।
এক বিঘা জমিতে আসলে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কত সময় লাগে এবং এর লাভবান কেমন হওয়া যায়, আবার যদি লস হয় কি কারণে হয়, কয়েকটা বিষয় আমরা আগে ধান চাষের এক বিঘা জমির ধান চাষ সম্পর্কে জানবো। বলে আপনার নামটা বলেন।
সালাম আলাইকুম।
যদি আপনি দেখেন যে এক বিঘা জমিতে আর কি চাষ, ধান চাষ, এখানে যদি আকাশে বর্ষা হয় তাহলে কিছুটা খরচ খরচ কমে আসে, তাতে করে চাষিটা লাভবান হয়। আর যদি আপনি দেখেন যে আকাশে বর্ষা নেই তখন চাষির ক্ষতিগ্রস্ত হয়, পানি লাগে বেশি, বিশেষ করে এই ধানটা অনেক পানি লাগে। আর অতিরিক্ত পোকামাকড়ের জোর, অতিরিক্ত পোকা মানে পোকা লাগার কারণে চাষি ক্ষতিগ্রস্ত হয়, অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। যখন ক্ষতিগ্রস্ত হয় চাষ, তখন সে চাষে ফিরে দাঁড়াতে পারে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার চাষের farmer আলাদা, সেই হিসেবে আমার মোটামুটি সেরকম আমি বেশিরভাগই নিজে খাটি, এই কারণে আমার সেরকম আমি হয় না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয় আর কি।
আপনি যদি আপনার খরচটা বলতেন এবং সর্বোপরি লাভ কেমন আসে
এই খরচ এখন এক বিঘা জমিতে যদি জমির দাম বাদ দেওয়া যায় তাতে করে খরচ আসে পনেরো হাজার টাকা।
এক বিঘা জমিতে,
সেখানে ধান আসে বিশ, মানে বিশ মণ ধান হবে, এখন ধানের দাম বেশি, সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা ধান হবে, যদিও ধান বেশি, কারণ বিশ মণ ধান দিতে হয় তো পঁচিশ হাজার টাকা।
খরচটা যদি বলতেন।
হ্যাঁ, ওই খরচটা আমি বলি, ওই খরচটা বলছি, প্রথমে আমি এটা বলিনি, যেটা হচ্ছে আর এখানে বিশাল হবে, এখানে প্রায় আট দশ হাজার টাকার বিশাল হবে, তাতে করে প্রায় বিশ হাজার টাকা লাভ দাঁড়াবে। এবার খরচ যেটা, খরচ এক বিঘা জমিতে চাষ করার সময় দুই হাজার টাকা খরচ হয়, মানে কাটা করার সময় আর আর দুই তিনবার মিলে দশটা বারোটা জন লাগে, আর কাটার সময় লাগে বারোটা মতো, মোট পঁচিশটা মতো জন লাগে, যদি সে নিজে না খাটে আর কি। নিজে খাটে তাহলে একটু দেখা যাচ্ছে কিছুটা জন সেভ হয়, এই আর কি। এত করে সব মিলিয়ে হিসাব করা যায়, সব যদি পরে মানে অন্য কেউ কারণে খাটিয়ে নিয়ে করা হয়, তো সেক্ষেত্রে লাভ সে বেশি করতে পারবেন, হয়তো দু দশ হাজার টাকা এরকম থাকবে। আমার ক্ষেত্রে একটু বেশি থাকে, কারণ আমি নিজে পরিশ্রম করি।
ধন্যবাদ। আসলে ধান চাষ সম্পর্কে আমরা জানলাম যে সব মিলিয়ে এক বিঘা জমিতে মানে এক চাষ যদি ধান করি আর কি, তাহলে মোটামুটি কিরকম লাভ থাকতে পারে, একেবারে সরাসরি প্রফিটটা যেটা?
ওখানে যদি সে কেনাকাটা করেও করে, মানে আট হাজার টাকা মতো লাভ হবে, যদি কেনাকাটা সমস্ত সব কিছু কেনাকাটা করে।
আট হাজার টাকা, মানে এক বিঘা জমিতে আট হাজার টাকা লাভ করা যাবে।
আর এক বিঘা জমি, হুম হুম
সেটা কি নিজের জমি যদি হয় তাহলে কি আরো লাভ বেশি হবে?
হ্যাঁ, যদি নিজের জমি হয় তাহলে আর একটু লাভ, কিন্তু আছে বারো দশ বারো হাজার টাকা লাভ হবে। আর যদি জোন মনে করার আগে তাহলে দেখা যাচ্ছে সেক্ষেত্রে আরও কিছু কমে আসতে পারে। তবে সবথেকে বড় বিষয় হচ্ছে যে একজন চাষি চাষ করে কিন্তু যে মানে তার আস্তে আস্তে খরচ হয়, সেই কারণে পরে সে জিনিসটা সে আর বুঝতে পারে না যে আবার কী হলো না হলো। সেই ক্ষেত্রে চাষি এটাই চাষের মজা।
যদি এখন শিক্ষিত যারা আছে, অনেক ব্যক্তি আছে যারা শিক্ষিত অথবা দেখা যায় চাকরি করে ছোটখাটো বা ভালো চাকরি করে, সরকারি হোক বেসরকারি হোক অথবা ব্যবসা করে, পাশাপাশি সুযোগ সময় পায়, তারা চাষে আসলে তা ভালো লাভবান হতে পারবে কিনা?
না, আসলে কি, যদি অফিসিয়াল লোক হয়, চাকরিজীবী সরকারি বা বেসরকারি, যদি চাকরিজীবী হয়, তারা নিজের জমি, নিজের যদি জমি হয় তাহলে কিছুটা লাভ যারা করতে পারবে। আর যদি পরের জমি নিয়ে চাষ করে তাহলে তারা সেভাবে লাভবান হতে পারবে না।
চালু করেছে বলেন।
যদি সে নিজের শ্রম নেয় চাকরির পাশাপাশি বা অফিসের পাশাপাশি যদি শ্রম দেয়, কিছুটা দেখা যাচ্ছে তার প্রফিট বা কিছুটা লাভ আসবে আর কি।
হুম, মানে সে লাভবান হওয়ার রাস্তায় থাকবে আশা করা যায়,
হ্যাঁ, অসম্ভব, হ্যাঁ মানে আশা করা যাচ্ছে আর কি।
আশা করা যায়। ধন্যবাদ, ধন্যবাদ। আসলে এখানে সফল চাষির কথা শুনলাম, আহ, মোহাম্মদ ওয়াসিম উদ্দিন, তিনি দীর্ঘদিন ধরে চাষের মধ্যে আছেন এবং অনেক ব্যক্তিকে তিনি পরামর্শ দিয়ে থাকেন। আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটা কিন্তু তার, আহ, তিনি ধান চাষ করেছেন, তিনি নিজে শ্রম দিচ্ছেন। যেটা বলেছিলেন যে তিনি নিজেই কিন্তু শ্রম দেন, তার খরচ কিন্তু অনেক কম, যেহেতু সে নিজে অনেক কাজ করেন এই জমিতে। আমরা একটু কৃষকের কাছে এই ধানের সম্পর্কে জানতে পারলাম মোটামুটি, এখন রোগ বালাই সম্পর্কে একটু জানার চেষ্টা করব। যদি একটু রোগ রোগ বালাই সম্পর্কে বলতেন শুরু থেকে।
হ্যাঁ, রোগ যেটা লাগে সেটা হচ্ছে মাজরা পোকা যদি আক্রমণ হয়, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ওষুধ দিই, যেরকম মাজরা মারার জন্যে যে কী যেন বলা যায় এটা, মানে পচা লাগে মাটি ব্যবহার করে বাইরের, হ্যাঁ। তারপরে ওই শিকল আছে, শিকল দিলে পোকার কিছু কমে যায়। মাজরা মারার জন্য কিছু আছে, হ্যাঁ, মেলোথিন আছে, এসব ওষুধগুলো দিই। আরও কিছু ওষুধ আছে যেগুলো হচ্ছে মাজরার জন্য খুবই কার্যকর, যেরকম ভিড় আছে, হ্যাঁ, এরকম আর কি। এরকম কিছু ওষুধ আছে যেগুলো হচ্ছে মানে রোগ বাড়ার জন্য কাজে লাগে। তবে এই বছর পোকামাকড়ের জোর একটু বেশি, মানে ওষুধই সেরকমভাবে কাজে লাগছে না। তবে ওষুধ উচিত যে ওষুধটা আরও যেন ভালো করে তারা ঠিকঠাক করে করে চাষি হাতে দেয়।
ধন্যবাদ। আসলে আপনারা জানতে পারলেন যে আসলে আপনাকে সচেতন থাকতে হবে, আপনাকে জমিতে এসে দেখতে হবে যে কি অবস্থা এবং সেই অনুযায়ী আপনার ব্যবস্থা নিতে হবে। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে পরবর্তীতে আমরা দেখবো যে আসলে কোন চাষ সম্পর্কে আলোচনা করা যায়। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।